স্বাগতম সবাইকে। উপবৃত্তির ওয়েবসাইটে সঠিক ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেও কিন্তু লেখা আসছে যে আপনার পাসওয়ার্ডের মেয়াদ শেষ, অনুগ্রহ করে পাসওয়ার্ড আপডেট করুন। এই সমস্যা যাদের এসেছে এটা সমাধান কিভাবে করবেন চলুন দেখে নেই। আপনাদের ফরগেট পাসওয়ার্ডে যেতে হবে, নিচে মানে পাসওয়ার্ড ভুলে গেছেন এখানে যাবেন, গিয়ে প্রতিষ্ঠান প্রধানের যে মোবাইল নম্বর আছে যেটা উপবৃত্তির ওয়েবসাইটে ছিল সেই নম্বরটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পরে আপনারা ওটিপি সেন্ড করবেন। ওটিপিটা প্রতিষ্ঠান প্রধানের যে নম্বর আছে উপবৃত্তির ওয়েবসাইটে যেটা ছিল সেটাতে কিন্তু চলে যাবে। সো তারপর আমাদের কি করতে হবে, মূলত ওই ওটিপিটা আমাদেরকে আগে ভেরিফাই করতে হবে। ভয়ের কিছু নেই, ওটিপিটা ভেরিফাই করতে হবে, মানে যেরকম ওটিপি যাবে সেই ওটিপিটা দিবেন, তারপর নতুন পাসওয়ার্ড দেবেন এবং ওই নতুন পাসওয়ার্ডটি আবারও দিবেন। অর্থাৎ আপনি নতুন পাসওয়ার্ড দুই জায়গায় দিবেন, এক জায়গায় প্রথমে আর এক জায়গায় হচ্ছে কনফার্ম। তারপরে পাসওয়ার্ড পরিবর্তন করুন যে অপশন আছে সেখানে ক্লিক করলে পাসওয়ার্ড পরিবর্তন হবে। তবে পাসওয়ার্ড পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু একটা নির্দেশিকা নিচে দেওয়া আছে যে পাসওয়ার্ড কমপক্ষে ছয় অক্ষর বিশিষ্ট হতে হবে। পাসওয়ার্ডে এ থেকে জেড পর্যন্ত একটি বড় হাতের অক্ষর থাকবে, আবার ছোট হাতের অক্ষরও থাকবে, সংখ্যা থাকবে শূন্য থেকে নয় পর্যন্ত। তবে কোনো অবস্থাতেই পাসওয়ার্ডে ইউজার আইডি বা নাম অথবা ফোন নম্বর এগুলো সহজ যে বিষয় সেগুলো ব্যবহার করা মোটেও সমীচীন হবে না। আসলে আমিও প্রথমে একটু চমকে উঠেছিলাম যে পাসওয়ার্ডের মেয়াদ শেষ, কোনো সমস্যা হলো কিনা, কিন্তু মনে করে দেখলাম যে এর আগেও যখন ওটিপি সিস্টেমটা চালু হলো তখনও কিন্তু এরকম লেখা আসছিল। পরবর্তীতে আমরা ওটিপির মাধ্যমে ফরগেট পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড কিন্তু পরিবর্তন করে নিয়েছি, কোনো সমস্যা নেই। আপনাদের ঠিক আমার মতোই যাদের এই সমস্যাটা এসেছিল আপনারা নির্দ্বিধায় সুস্থ মস্তিষ্কে পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারেন। তবে অবশ্যই পরিবর্তিত পাসওয়ার্ডটি প্রতিষ্ঠান প্রধানের সাথে শেয়ার করবেন অথবা তার অনুমতি নিয়ে কাজ করবেন। যেহেতু উপবৃত্তি একটা সেন্সিটিভ বিষয়, সুতরাং তাড়াহুড়ো করবেন না। আর পাসওয়ার্ড আপনারা যেটাই দেবেন সেটা গুরুত্বপূর্ণ স্থানে অবশ্যই লিখে রাখবেন, মানে প্রতিষ্ঠানের যে পাসওয়ার্ড রেজিস্টার আছে সেখানে আপনারা সুন্দরভাবে লিখে রাখবেন। আসলে পাসওয়ার্ড ফরগট করা বা পরিবর্তন করা খুবই সহজ প্রক্রিয়া। ওটিপি ভেরিফাই, ওটিপি ভেরিফাইয়ের পরে নতুন পাসওয়ার্ড দুইবার দিয়ে দিয়ে পাসওয়ার্ড পরিবর্তন করুন অপশনে ক্লিক করলে কিন্তু কাজ শেষ। সুতরাং ভয়ের কিছু নেই, এটা সঠিকভাবে আপনি পাসওয়ার্ডটা আপডেট করে দেন এবং এই পরবর্তীতে যে পাসওয়ার্ডটা আপডেট করলেন, যতবার এখন লগ ইন করতে নেবেন ঠিক এই পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদেরকে লগ ইন করতে হবে। তো ধন্যবাদ সবাইকে যারা এই সমস্যায় পড়ছিলেন, আশা করছি আপনারা।